আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ryan's mom daily routine. আজকে রায়্যান বাবু সন্ধ্যার দিকে বলতেছে কিছু খাবে, তো ভাবলাম বাসায় কি হেলদি খাবার খাওয়ানো যায়, বাহিরের খাবার দিতে চাচ্ছি না, অ্যাভয়েড করতে চাচ্ছি, তাই ভাবলাম লাচ্ছা সেমাই রান্না করি, হোমমেড ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আর রায়্যান বাবু এই সেমাইটা আর বাসার সবাই এই সেমাইটা খুব পছন্দ করে। তো এখানে আমি দুধ দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ। তো শুধু দুধ দিছে আর বোতলটা শুধু পানি দিয়ে ওয়াশ করে দিয়ে দিছে, আর পানি দেই না। আর এখানে দারচিনি, এলাচ আর হলো তেজপাতা, এক পিস তেজপাতা দিয়ে সবগুলো বলক ওঠার পর আমি দিয়ে দিছি। আর এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে তারপর দুধ আর চিনি একসাথে দিয়ে তারপর বলক উঠিয়ে নিচ্ছি। বলক ওঠার পর এইগুলা দারচিনি, এলাচ, লং এইগুলা দিয়ে নেড়ে চেড়ে আমি দিচ্ছি। আর এখানে দিয়ে দেব ব্যালেন্সের জন্য লবণ, কারণ মিষ্টি জিনিসে সব মিষ্টি জিনিসের লবণ দিলে ব্যালেন্স হয়, টেস্টটা পারফেক্ট হয়। এই জন্য পরিমাণ মতন অল্প পরিমাণ লবণ দিচ্ছি। আর এইগুলো হলো পিঠা ভাজবো সেমাইয়ের জন্য, খাওয়ার জন্যে। আবার নর্মালি আবার 4-5 দিন আগে পিঠাগুলো ভেজে রেখেছি, সবাই খেয়ে ফেলছে। তো ভাবলাম আজকে বেশ পরিমাণে পিঠা ভেজে নেই। তার এটা হলো লাচ্ছা সেমাইয়ের বক্স। আর এখানে আমি একে একে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি শিরিষ পিঠা ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো আমার খালা পাঠিয়েছে বানিয়ে দেশে বাড়ি থেকে, আর আম্মু বানাইছে, মানে লুক দিয়ে বানিয়ে পাঠিয়ে দিছে, কারণ রায়্যান বাবু পছন্দ করে। বাসার সবাই টুকিটাকি এইগুলা টিভি দেখার সময় স্ন্যাক্স টাইপ কিছু খেতে পছন্দ করে, তাই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আজকে বেশ পরিমাণে পিঠাগুলো ভেজে রেখে দেবো, কারণ সব সময় তো পিঠা ভাজা যায় না, তো ভেজে রেখে দিলে খাওয়া হয়ে যায়। আর আগের 2 বছর আগেরও পিঠা আমার বাসায় আছে, ভাজা হয় না, খাওয়া হয় না, তাই ভাবলাম ভেজে রেখে দিয়ে আবার কোরবানি ঈদ এসে পড়ছে, তো এর মাঝে পিঠাগুলো খেতে হবে। তো একে একে সব পিঠা আমি ভেজে নিচ্ছি। আর আমার সব থেকে ফেভারিট পিঠা হলো এটা বাইজাক পিঠা। যারা যারা এই পিঠার নাম শুনছেন আপনারা গ্রামে, আপনাদের নিজ নিজ গ্রামে এই পিঠাকে কী বলে কমেন্ট করে জানাবেন। আর যে কখনো এই পিঠা খাইছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমার সব থেকে পিঠা এই পিঠাটা মানে আমার অনেক ভালো লাগে। আর এই পিঠাটা বানাতে অনেক কষ্ট, আমি সব পিঠাই পারি বানাতে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই পারি, কিন্তু এই পিঠাটা কখনো ট্রাই করা হয় নাই। ভাবতেছি একবার বানাবো, ট্রাই করবো, কিন্তু অনেক ঝামেলা। আর এটা সব থেকে ভালো হয় ডেকিতে, তো এদিকে তো ডেকি পাওয়া যায় না। তো একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিছি। আর দেখেন এই যে আমি বেশ পরিমাণে প্রথমে ভাজা পিঠা ভেজে নিচ্ছি, শিরিষ পিঠা ভেজে নিচ্ছি। একে একে সবগুলো পিঠা আমি ভেজে উঠিয়ে নিব। আর এখানে কিন্তু আমি পিঠার মাঝে চিনি দিয়েছি বেশ পরিমাণে ভেজে তারপর ছিটিয়ে উপরে চিনি দিয়েছি, মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এভাবে একে একে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আর দোয়া করবেন যেন সবসময় আমরা ফ্যামিলির সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনারাও ভালো থাকেন দোয়া করি। কারণ সুস্থ থাকাটাই জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি সুস্থ থাকলে, আমার শরীর সুস্থ থাকলে আমি কাজকর্ম করে খেতে পারবো, ভালো লাগবে। শরীর ভালো না লাগলে কিছুই মানে লাখ লাখ টাকা দিয়েও সম্ভব না কিছু উন্নত করা। তো এই যে একে একে আমি পিঠা ভেজে নিচ্ছি। আর এইগুলো কি পিঠা জানি বলে সঠিক মনে পড়তেছে না, নারিকেলের পিঠা মেবি। এইগুলো হাতে ডলে মিশিং দিয়ে বানানো হয়। তো একে একে দেখেন ফুল বক্স আমি ভেজে নিচ্ছি। এইগুলা হলো হাতের পিঠা, সবগুলো আমি বক্স ভরে ঠান্ডা হলে জিপটা আটকিয়ে রেখে দেব। আর এইগুলো হলো বাজার থেকে কিনা, আমার আম্মু কিনে দিচ্ছে। এইগুলা হরিণের হরিণ, আমি ফার্স্টে ভাবছিলাম বিমান শেপ, কিন্তু এটা দেখি হরিণ শেপ। তো রায়্যান বাবু এগুলা খায়, টুকটুক করে খায়। তো বেশি দেই না, তেলে ভাজা জিনিস বেশি অ্যাভয়েড করা ভালো। আমরা বড় মানুষে ভেজে রেখে দিলে টুকিটাকি করে খাওয়া হয়ে যায়। তো আজকে ভাবলাম বেশ পরিমাণে ভেজে রেখে দিই। তো একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি দেখেন। আর এই যে এটা হলো আমার দুধটা একদম ঘন হয়ে আসছে, এর মাঝে আমি নারিকেল দিয়ে দিছি, আর চুলাটা আমি অফ করে ঠান্ডা করে নিচ্ছি দুধটা। আর এই যে আরেকটা ডিজাইনের চিপসের মধ্যে ফিঙ্গারে রাইন রেখে রেখে দিয়ে দিয়ে খাই এটা। তো এই যে এটা আরেক নিউ শেপের চিপস। তো এখানে টোটাল 7-8টার মতন শেপ হবে। আর এই যে এখানে আমি ঘিয়ে ভাজা হোমমেড লাচ্ছা সেমাই দিয়ে দিছি। দুধটা ঠান্ডা হয়ে গেলে 20%-এর মতন গরম থাকা অবস্থায় আমি লাচ্ছা সেমাই দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দেবো, এভাবেই তো হয়ে যাবে। কিন্তু ওই যে ঘন ফুটন্ত দুধে দিলে কিন্তু টেস্ট ভালো আসে না। এই যে দেখেন আমি নেড়ে চেড়ে বেশ পরিমাণে দিয়ে একদম ঘিগুলো উপরে কেমন বেশি আসছে দেখেন একদম। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক, একদম ঘিটা দেখেন উপরে বেশি আসছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ, একদম দুধে ক্যাম ঘিয়ের উপরে মানে লুকটা অনেক সুন্দর আসছে। আর খেতে আলহামদুলিল্লাহ বাসার সবাই এই সেমাইটা পছন্দ করে। আর রায়ানের আব্বু মানে আমার হাজব্যান্ড নর্মালি মিষ্টি সেমাই খায় না, কিন্তু এই সেমাইটা পছন্দ করে। আর এই যে বাকি পিঠাগুলো এখানে 7-8 টাইপের ডিজাইনের পিঠা, তো সবগুলো পিঠা আমি বাজা দেখাতে পারি না। এই যে 2 বক্সে পিঠা রাখছি। তো এই যে সেমাই আর পিঠা আমি বেড়ে নিয়েছি খাবো। তো এখানে সবগুলো পিঠা আমি ভেজে বক্সে রেখে দেব, শেষ হয়ে যাবে প্রায় 8-10 দিনের ভিতর পিঠাগুলো।
কেন আমার জন্য প্লেটে আমি পিঠে নিয়ে নিছি খাওয়ার জন্য। তাই এই যে সেমাইটা দিয়ে আমি খাবো। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরাও দোয়া করে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সব সময় মন ভালো থাকে, হাসি খুশি থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।